ভাবুন তো, এক মা সারা জীবন ছেলের জন্য বেঁচেছিলেন, নিজের হাসি, স্বপ্ন, আরাম সবকিছু উৎসর্গ করেছেন সন্তানের সুখে। অথচ একদিন সেই ছেলেই তাকে রেখে এলো নিরাপদ আশ্রয়। কিন্তু জানেন, সেই আশ্রয়ই হয়ে উঠল তার জীবনের শেষ ঠিকানা। এই গল্পটা শুধু এক মায়ের নয়, বরং সেই প্রতিটি মায়ের, যিনি সন্তানের হাসির পেছনে নিজের হাসিটা হারিয়ে ফেলেন। ঢাকার সকাল তখনও পুরোপুরি জেগে ওঠেনি। মৃদু রোদে ভেসে আসছে চায়ের গন্ধ। রাস্তায় ধীরে ধীরে প্রাণ ফিরছে রাস্তায়। ধানমন্ডির এক রাস্তায় থামল একটি পুরনো রূপালী গাড়ি। ভেতরে বসে আছেন বৃদ্ধা হালিমা বেগম, মুখে ক্লান্ত অথচ প্রশান্ত ছাপ। পাশে বসে তার ছেলে তাহমিদ, নামি কোম্পানির সিনিয়র অফিসার, হাতে দামি ঘড়ি, মুখে দায়িত্বের ছাপ, কিন্তু চোখে নেই সেই মমতার আলো। তাহমিদ বলল, মা, তোমার ভালোর জন্যই তোমাকে এখানে আনছি। তুমি একা থাকো, খাও না, কথা বলো না। সেখানে মানুষজন থাকবে, সময় কেটে যাবে। হালিমা মৃদু হেসে উত্তর দিলেন, মানুষজন থাকলেই কি মন ভরে রে বাবা? সন্তান কাছে না থাকলে কারো হাসি আর কান্না একরকম লাগে। তাহমিদ বিরক্ত স্বরে বলল, মা, এখন এসব আবেগের কথা বলো না, অফিসে দেরি হয়ে যাচ্ছে। গাড়ি থামল মিরপুরের এক শান্ত এলাকায়। গেটের ওপর লেখা, নিরাপদ আশ্রয়, প্রবীণ ও নিঃসঙ্গদের নিবাস। ভেতরে ছায়াঘেরা উঠান, ছোট ছোট কক্ষ, কেউ নামাজ পড়ছে, কেউ জানালার পাশে চুপচাপ বসে। তাহমিদ বলল, এই জায়গাটা ভালো মা, শান্ত পরিবেশ, ডাক্তারও আসে নিয়মিত। হালিমা ধীরে ধীরে গাড়ি থেকে নামলেন। হাঁটতে কষ্ট হচ্ছিল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। শুধু বললেন, বাবা, তুই কবে আসবি দেখতে? তাহমিদ চোখ ফিরিয়ে বলল, অবশ্যই আসবো মা, সময় পেলেই। ম্যানেজার এসে বললেন, চিন্তা করবেন না খালা, এখানে আমরা সবার যত্ন নিই। তাহমিদ মাথা নেড়ে বলল, মাসের শুরুতে খরচ পাঠিয়ে দেব। হালিমা ব্যাগ থেকে এক পুরনো তসবি বের করে বললেন, এটা তোমার আব্বার তসবি ছিল, তুই রাখ। তাহমিদ বলল, তুমি রাখো মা, তোমারই দরকার। তারপর গাড়ি ধীরে ধীরে চলে গেল। গেটের পাশে দাঁড়িয়ে হালিমা চুপচাপ তাকিয়ে রইলেন। ওড়না বাতাসে উড়ছে, চোখে চিকচিক করছে জল। তিনি ডেকে উঠলেন, বাবা দাঁড়া, আমার ব্যাগে তোর জন্য কিছু রেখেছি। কিন্তু গাড়ি তখন অনেক দূরে। রাত নেমেছে, সবাই ঘুমিয়ে গেছে। হালিমা জানালার পাশে বসে তসবি ঘোরাতে ঘোরাতে ধীরে বললেন, আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দিও। অন্যদিকে তাহমিদ অফিস থেকে ফিরছিল। হঠাৎ রাস্তায় ভিড় দেখে গাড়ি থামাল। সামনে পড়ে আছেন এক বৃদ্ধা। কাছে যেতেই বুক কেঁপে উঠল। চেনা মুখ, চেনা শাল, চেনা নীরবতা। সে দৌড়ে গিয়ে মাকে কোলে তুলে বলল, মা, তুমি এখানে কেমন করে?
কেউ বলল, এই মা বিকেল থেকে এক নাম বলছিলেন, তাহমিদ। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, মা, আমি ভুল করেছি, তোমার ভালোর নামে তোমাকে দূরে ঠেলে দিয়েছিলাম। হালিমা মৃদু হেসে বললেন, আমি জানতাম তুই আসবি রে বাবা, কষ্ট পাইনি, শুধু একটু একা লেগেছিল। তারপর ধীরে চোখ বুজে গেল। রাস্তার বাতিগুলো টিমটিম করছিল, বাতাস নিঃশব্দ। এক সন্তান নিজের মাকে কোলে নিয়ে কাঁদছে, শহর নিঃশব্দে সে দৃশ্য দেখছে। কয়েকদিন পর আশ্রমের পাশে স্থাপন করা হলো একটি ছোট বেঞ্চ। তাতে লেখা, হালিমা বেগম স্মৃতি বেঞ্চ, যেখানে প্রতিটি মা থাকে দোয়ার আকারে। তাহমিদ চাকরি ছেড়ে শুরু করল মাতৃ আশ্রয় নামের একটা ফাউন্ডেশন, যেখানে বৃদ্ধ মায়েরা আবার হাসতে শেখে। একদিন এক বৃদ্ধ বললেন, বাবা, তুই তোমার মাকে হারিয়ে আমাদের মা বানিয়ে নিলি। তাহমিদ হেসে বলল, আপনাদের মধ্যে আমি আমার মাকেই দেখি। মাতৃদিবসে তাহমিদ বলল, আমার মা আজ নেই, কিন্তু তার দোয়া আজও আমাকে ঘিরে রেখেছে। যে সন্তান মাকে একা ফেলে যায়, সে নিজের পথ হারায়। রাতের চাঁদের আলোয় তসবি ঝলমল করছিল টেবিলে। তাহমিদ ধীরে বলল, হে আল্লাহ, এখানে যেন কেউ একা না থাকে। বাতাসে ভেসে এলো এক মায়ের কণ্ঠ, বাবা, দরজাটা খোলা রাখিস, আমি তো ফিরে আসব। গেটের ওপরে লেখা ছিল, এখানে ভালোবাসা শেষ হয় না, এখানেই শুরু হয় ক্ষমা।